আমার মা ও, এটা আমার বোন, এটা কি জাল লাগা,
বাহ, হ্যাঁ কিছু কিছু কও, তুমি কিছু বলো, বলো,
এটা আমার বোন।
অনেকদিন পর আসলো। হ্যাঁ
আচ্ছা বলো, কিছু বলো।
মানে এতদিন যাবত ও জেলের ভেতরে ছিল, আমি খালি দিন ক্ষেপণ করছি, দিন গুনছি কবে মামুন আসবে, কবে ওর সাথে ঘুরবো। ঈদ হইছে, আমাদের কোনো উৎসব হয় নাই, আমরা আমাদের কাছে ঈদ ছিল না, আমরা মজা করি নাই, মাস্তি করি নাই, কোনো কিছু করি নাই, আমাদের ঈদ আমাদের কাছে কিছু ছিল না।
না আজকে থেকে হয়ে যাবে ইনশাল্লাহ,
ভাই, এটা আপনি কিভাবে বুঝলেন কিভাবে?
সেটাই বলতেছে। আমি বুঝবো না, ওরা ছোটবেলা থেকে আমার শিখায়া বড় করছে। ও আমার বড় বোন সবার, তারপর আমার ভাই, তারপর আমি।
কিন্তু এই যে মানে আমরা কিন্তু বুঝি নাই, মানে কি কি বলছে, মানে
এটা ওদের সাইন ল্যাঙ্গুয়েজ, ওরাও এরাও পড়াশোনা করে তো, যখন ওরা সাইন ল্যাঙ্গুয়েজে পড়াশোনা করে। আপনারা দেখবেন অন্ধরাও পড়াশোনা করে। ও আমার বোন কিন্তু আপনার অনার্স পাস করছে, অ্যান্ড আমার ভাই হচ্ছে আপনার ম্যাট্রিক পাস। ওরা দুজনেই এডুকেটেড, ও দুজনেই পড়াশোনা করছে, দুজনেই ওদের যে সাইন ল্যাঙ্গুয়েজটা, ওদেরটা হচ্ছে একটা শিক্ষিত সাইন ল্যাঙ্গুয়েজ। ওদের সাইন ল্যাঙ্গুয়েজটা পুরো ওয়ার্ল্ডে চলে, পুরো ওয়ার্ল্ডে যত বাকশ্রবণ প্রতিবন্ধী আছে, ইন্টারন্যাশনালি যত বাকশ্রবণ প্রতিবন্ধী আছে, তারা ওরা একসাথে কমিউনিকেশন করতে পারে ওদের এই সাইন ল্যাঙ্গুয়েজের মাধ্যমে।
মানে ইন্টারন্যাশনাল।
সেটা তো তারা তারা বুঝে, কিন্তু আপনি আমরা তো এক, আমরা কিভাবে বুঝলাম?
হ্যাঁ, আমি আপনি যদি যে
এখন আমি যদি জাপানিজ হইতাম, সে যদি জাপানিজ হইতো, তাহলে সে আমার ভাষাটা বুঝতো।
ও, এই জন্য।
যেহেতু ওর বোন ছোটবেলা থেকে দেখে অভ্যস্ত, এই কারণে সে বুঝে গেছে।
আমি দেখে দেখে অভ্যস্ত তো ছোটবেলা থেকে, আর আমার ফ্যামিলির মধ্যে আমি ওদেরকে সবচেয়ে ভালো বুঝি, আমি ওদেরকে বুঝাইতে পারি ভালো, ওরাই আমার কথা বুঝে।
ও আচ্ছা আচ্ছা।
আর আমার বাবা মা বুঝে ভালোভাবে, আমার ভালো বাবা বাবা মা বুঝে বুঝাইতে পারে, কিন্তু ইন্টারন্যাশনালি কথা বলতে পারে না। কিন্তু আমি আলহামদুলিল্লাহ ইন্টারন্যাশনালি কথা বলতে পারি।
ও যেটুক বুঝে আমরা আবার একটু বেশি ব্যক্তি
আন্টি বুঝে, আঙ্কেল
আ-
বুঝি
বুঝে না।
আন্টি বোঝে না?
না, আম্মু হচ্ছে যে আপনার আমাদের ভাষার মধ্যে যেমন চলিত ভাষা সাধু ভাষা আছে, ওদের সাইন ল্যাঙ্গুয়েজেও চলিত ভাষা সাধু ভাষা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা যেটা যেটাকে বললাম আর কি শিক্ষিত সাইন ল্যাঙ্গুয়েজ, এটাকে বলছি আমি চলিত সাধু ভাষা, যেটা সাধু ভাষা পুরো ইন্টারন্যাশনালি চলে।
আন্টি বুঝে কি? আমরা তো বোঝে, আমরা তো বোঝে।
আর চলিত ভাষা যেটা মানে আপনি বুঝে পারলেই পার, মানে চালা চলানোর মতন, ওইটা হলো চলিত ভাষা,
বুঝি কিন্তু
হ্যাঁ হ্যাঁ।
বুঝাইতে পারলেই পার, ওইটা হচ্ছে চলিত। কিন্তু ওটা চলিত না, ওরা হচ্ছে যে সাধু
যাক।
এ এখানে কিন্তু দুজন আছে, ওনারও মেয়ে কিন্তু বাক প্রতিবন্ধী, ওনারও দুজনই।
ভাষায় কথা বলে। আর এটা হচ্ছে আমার মা, ওই আমার ভাবি, ভাবিও কিন্তু বাকশ্রবণ প্রতিবন্ধী।
এটা হচ্ছে ওর
তাই আমরা সবই বুঝি ওদের ভাষা,
এর মেয়েরই নিছি আমার বড় ছেলে লিগা,
আমার আমার ভাই আমার ভাই আর ভাবি মনে করেন যে প্রেম প্রীতি করতো ভিডিও
হ্যাঁ সবই।
ওর
কলে কলে, তারপর নিয়ে বিয়ে করাই দিছি।
তারপর বিয়ে করাই
কেমনে এমনে এমনে
তাই নাকি?
এমনি এমনি বিয়া।
কেমনে কেমনে প্রেম প্রীতি ভালো না। আর যে যেখান থেকে লাইভটাতে জয়েন হয়েছেন, আমি আবারও বলছি, আপনারা চলে আসবেন আমাদের এখানে। এখন কি বলছে বলো মামুন, আমরা একটু শুনতে চাই। মামুন কি বলছে শুনতে চাই।
তোমার আঙ্কেলে আসছিল?
কথাগুলো শেষ করে।
মানে এখন আমি ওই যেটা বললাম আর কি একটু আগে, ওইটাই জিনিসটাই ও হচ্ছে যে ওর যে বন্ধু বান্ধব আছে তাদের সাথে শেয়ার করতেছে, ওদের একটা গ্রুপ আছে, ওদের একটা কমিউনিটি আছে, ওইটা শেয়ার করতেছে যে এখন প্রিন্স কার সেলুন আছে, মামুনের সেলুন। অনেকদিন যাবত ভিতরে ছিলাম এগুলো বলতেছে, এখন চলে আসছে এগুলো নিয়ে অনেক মানে ওর মনের ভাবটা প্রকাশ।